সিএনজি এবং মোটরের এটা সমাধানের জন্য বসা হয়েছি, বসেছি, আর একটা পক্ষ এসে মারপিট করা, এটা আমাদের কাছে মানে বেশ বেশ ষড়যন্ত্র, চক্রান্তমূলক, উদ্দেশ্য প্রণোদিত। তৃতীয় পক্ষ এই সমাধানটা চাচ্ছে না। আমার উপস্থিতিতে, আমার সামনেই এখানে আমাদের তিন চারজনকে তারা হাত দিয়ে লাথি, হাত এবং পা দিয়ে লাথি, ঘুষি লাথি মারে আমার সামনেই। ষোলো তারিখ তানোরে সিএনজির আর মোটরের মধ্যে শ্রমিকদের মধ্যে ঝামেলা হয়। সতেরো তারিখ মোটর শ্রমিকরা সিএনজির রেলগেটের ওখানে ভাঙচুর করে। তা আমরা আমি আমি হচ্ছে রাজশাহী মহানগর বিএনপির সদস্য হচ্ছি মোহাম্মদ মামুন রশিদ। প্রশাসন আমাদের কাছে জানতে চাই, তা আমরা বলেছি দুই পক্ষই যারা এই মারপিট করেছে তাদের দুই পক্ষকে অ্যারেস্ট করা হোক, পরিষ্কার। আমরা চাই যে সিএনজি এবং মোটর স্বাভাবিকভাবে চলুক। আমরা আমি নিজেও মোটর শ্রমিকের নেতাদেরকে, শ্রমিক নেতাদেরকে তাদেরকে আমরা বলে দিয়েছি যে বাস ধর্মঘট হবে না, এবং প্রশাসনকে আমরা জানিয়ে দিয়েছি দুই পক্ষ যে ঝামেলা করেছে তাদেরকে অ্যারেস্ট করা হোক। আজ গতকালকে প্রশাসন বলিয়া ডিসি সাহেব উনি আমাকে বলেন যে দুই পক্ষই আপনার উপস্থিতিতে, আপনার নেতৃত্বে সমাধান চাচ্ছে, আপনি এটা সমাধান করে দেন। আমি সময় দেওয়া হয়েছে আজকে সকাল এগারোটায়। মালিকের মোটর শ্রমিকের মালিক এবং শ্রমিক তারা এগারোটার সময় আসে। আমরা যেটা শুনতে পাই যে সিএনজির মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ তারা এখানে আসতে চাচ্ছিল আমার কাছে মীমাংসার উদ্দেশ্যে। তাদেরকে বলে নিউ মার্কেটের ওই সামনে, নিউ মার্কেটের সামনে তাদেরকে মারপিট করে তাড়িয়ে দেওয়া হয় যে রাজনৈতিক কোনো নেতার কাছে মীমাংসা হবে না, তাড়িয়ে দেওয়া হয়। তারপরে আমরা কিছুক্ষণ বসি মোটর মালিক এবং শ্রমিকদেরকে নিয়ে। তারপর যখন এক পক্ষ সিএনজি, যখন সিএনজি নেতৃবৃন্দ যখন দেখলাম যে আর আসবে না, তখন আমরা মালিক মালিক মোটর মালিক, শ্রমিক এবং নেতাদেরকে বললাম যে তোমরা চলে যাও। এই চলে যাবে এই মুহূর্তে হারুর নেতৃত্বে, হারু আমাদের শশীতলা হারু, হারুর নেতৃত্বে আনুমানিক সত্তর আশি জন আসে আসে যেখানে আমি বসি শশীতলার ভিতরে একটা চেম্বার আছে প্রেসে, সেখানে আসে। আসার পরে আমার উপস্থিতিতে, আমার সামনেই এখানে আমাদের তিন চারজনকে তারা হাত দিয়ে লাথি, হাত এবং পা দিয়ে লাথি, ঘুষি লাথি মারে আমার সামনেই, মানে তারা চলে যায়। ঘটনাটা এটাই। আমরা আমরা যেটা আমাদের যেটা উদ্দেশ্য, আমাদের বিএনপি যেটা উদ্দেশ্য, যে দেশের এই পরিস্থিতিতে জানে মোটর বা সিএনজি এই ঝামেলাগুলো যেন না হয়, মোটর জানে ধর্মঘট না হয়, সিএনজি যেন ধর্মঘট না হয়, তারা জানে এবং এই তাদের জানে যে সমস্যাটা হয়েছে তাদের সুষ্ঠু একটা মীমাংসা হোক, এটা আমাদের উদ্দেশ্য। তার প্রশাসন আমাকে দায়িত্ব দিয়েছে, আমরা এটা আল্লাহর হস্তেই এটা আমি চেয়েছিলাম সুষ্ঠু একটা সমাধান হোক। আমার কাছে মনে হয় যেটা হারু হারু তো হারুর নেতৃত্বেই ছিল, তৃতীয় পক্ষ এই মীমাংসাটাকে যা না হয়, জানে ঝামেলাটা জানে থাকে, এই উদ্দেশ্যে এই মীমাংসা বানচাল তারা করে দেয়। এবং আমি আবারও বলছি, আমার সামনেই তারা আমাদের এইখানে আমার সঙ্গে যারা ছিল তাদের তিন চারজনকে হাত হাত দিয়ে এবং পা দিয়ে তারা লাথি এবং ঘুষি মারে মারা। এটা এটা একটা এটা আমার কাছে এইটা এইটা এটা মনে হয়েছে যে একটা উদ্দেশ্য প্রণোদিত মোটর এবং শ্রমিকের এই, আবার আমি আবারও বলি, তারা ঝামেলাটা মীমাংসা চাচ্ছে না, রাষ্ট্রের পরিবেশ খারাপ করতে চাচ্ছে। তো আমি এটা প্রশাসনকে বলবো এবং সাংবাদিক ভাইদেরকেও বলবো যে এটা আসলে প্রকৃত এর ভিতরে কি আছে এটা আপনারা ব্যাপারটা একটু দেখবেন, দেখে এটা প্রশাসন এটা দেখবে যে এটা আসলে কি, এটা এটা সমাধানটা কি। সিএনজি এবং মোটরের এটা সমাধানের জন্য বসা হয়েছি বসেছি, আর একটা পক্ষ এসে মারপিট করা, এটা আমাদের কাছে মানে বেশ বেশ ষড়যন্ত্র, চক্রান্তমূলক, উদ্দেশ্য প্রণোদিত। তৃতীয় পক্ষ এই সমাধানটা চাচ্ছে না।